অনেক সময় আমাদের বাইকটা দম মেরে থাকে, তা এই ধরনের জায়গায় প্লাগ আছে, যে আরেকটা আছে প্লাগ ক্যাপ আছে রাবারের, ওই রাবারের প্লাগ ক্যাপটা ব্যবহার যদি করেন তাহলে এই সমস্যা হয় না। কিন্তু অধিকাংশ যে হিরো, তারপরে আপনার টিভিএস, এই যে বাইকগুলো, এই বাইকগুলোর প্লাগ ক্যাপটা এইরকমেরই হয়ে থাকে, ঠিক আছে। তা এখন এটার তো কিছু করার নেই, এটা আপনার যতটুকু সম্ভব যে এটা প্রোটেক্ট করে রাখবো, যে এটার ভিতরে যেন পানি না যায়। পানি গেলে আপনার বাইক যদি কখনো দম মারে, স্টার্ট বন্ধ হয়ে যায়, পিক আপ নিচ্ছে না, তাহলে এই তারটা খুলে, প্লাগের এই তারটা খুলে তারপরে পরিষ্কার করে দিবেন, কারণ এর ভিতরে প্রচুর পরিমাণে পানি পেয়েছি আমি। আর এর ভিতর থেকে যে ভোল্টেজটা বের হয় সেটা কিন্তু সাধারণত 20,000 ভোল্টেজ। এটা 20,000 ভোল্টেজ বিদ্যুৎ বের হইলে তো আপনার বুঝিনি যে তার শক্তিটা কত। তা ওই 20,000 ভোল্টেজ এই প্লাগের ভিতরে যায়, প্লাগ দিয়ে ভিতরে যায় সিলিন্ডারের ভিতরে। সিলিন্ডারের ভিতরে যাওয়ার পরেই কিন্তু এই জায়গায় বিস্ফোরণ তৈরি হয়, তাছাড়া কিন্তু বিস্ফোরণ তৈরি হয় না, ঠিক আছে। যে যেমন হিটার গ্যাস লাইট মানে পাথরের মাধ্যমে কিন্তু আমাদের আগুনটা ধরে, এটাও তাই, এটাও আপনার পাথর আর ও জায়গায় মানে যে ফুয়েলটা দেয় ওই ফুয়েলের মাধ্যমে আগুন ধরে যায়, ফায়ারিং করে, ঠিক আছে। তা ওই ফায়ারিং যতক্ষণ স্টার্ট থাকে ততক্ষণ ফায়ারিং করতেই থাকে। এই জন্য এর ভিতরে যখন পানি ঢুকবে তখন আপনার ফায়ারিংটা একদম ঠিকঠাক করবে না। যখনই ঠিকঠাক করবে না তখন কি সমস্যা হবে, যে আপনার স্টার্ট বন্ধ হয়ে যাবে, পারফরমেন্স ভালো পাবেন না, দম মারবে, অনেক সমস্যা দেখা দিবে, ঠিক আছে। যদি আপনাদের একটা রাবারের প্লাগ আছে, রাবার, ওই রাবারের প্লাগ ক্যাপ লাগাবেন। এটা হচ্ছে প্লাগ ক্যাপ, আর এই হচ্ছে ইগনিশন কয়েল। আমি যদি দেখাই আপনাদের, এটা হচ্ছে ইগনিশন কয়েল, ঠিক আছে। এই যে এই জায়গার থেকেই কিন্তু 20,000 ভোল্টেজ বিদ্যুৎ এখানে বেরোয় আসে, তারপরে কিন্তু বাইকটা স্টার্ট হয়, ঠিক আছে। তো যদি দম মারে কখনো এই প্লাগ ক্যাপটা অবশ্যই পরিষ্কার করবেন, তাহলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে ভালো থাকেন, এই পর্যন্ত আসে। আসসালামু আলাইকুম।